ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছ বিঘে জমির ধান। ন ঘন্টা পেরিয়ে গেলেও এখনো জ্বলছে খড়ের পালই। কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। ধানের জমি কিন্তু একেবারে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ন ঘন্টা পেরিয়ে গেলেও এখনো কিন্তু জ্বলছে সেই খড়ের পালই।
এখনো ধুমো উঠছে না, এখনো ধুমো উঠছে। এখন আগুন আছে,
কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। দীর্ঘদিন ধরে দিনমজুরের কাজ করেন কঙ্কালীতলা পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে আদিবাসী পাড়ার আকাল মর্ম ও তুলসী মুর্মু। আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছ বিঘের জমির ধান, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ন ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু এখনো চলছে খড়ের পালই। কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। জমির ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বোলপুরের কঙ্কালীতলার পাথরঘাটা গ্রামে। আগুনে পুড়ল ছ বিঘা জমির ধান,
এখনো ধুমো উঠছে না, এখনো ধুমো উঠছে।
সে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আগুন আছে,
আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছ বিঘে জমির ধান। ন ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু এখনো জ্বলছে খড়ের পালই। কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার।
হয়েছে রাতে ওই দশটার সময়।
হ্যাঁ, ছ বিঘে জমি ধান পুরো
হ্যাঁ, লেগেছে, নিয়ে আমার ঘরকে এসেছে, নিয়ে বলছে উঠো উঠো, তোমাদের পালুয়ে ধানের পালুয়ে আগুন লেগেছিল। হচ্ছে ওই ইয়ে মানে পেরে করে দিয়েছে, মানে ইয়ে তেল ফেল, তাছাড়া তো ইয়ে লাগে না তো, হুম, কেরোসিন বা ডিজেল।
মানে কেরোসিন তেল
আমরা সন্ধেবেলা এসেছিলাম, সব ঠিক করলাম, বাগালাম, তারপরে বাড়িতে গেলাম, দিয়ে শুয়েছি। পরে দশটার সময় একজন আশেপাশে থেকে দুজন শীষ দেখতে পায় আগুনে, ওরা এসে দেখলো, দিয়ে ওরাই আমাদেরকে ডাকলো, তারপরে ফায়ার ব্রিগেড আনা হলো। আর এইসব সব পুড়ে গেল, ধান জড়াতে পারি না। যে সময় মনে হয় ধরানোই বটে, এটা এটা কেউ ধরিয়েছে, তাছাড়া ভিজে ছিল, এতটা ধরতো না, এইসব শেষ হয়ে গেল আমার।
ধরিয়ে দিয়েছে।
আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছ বিঘে জমির ধান। ন ঘন্টা কিন্তু পেরিয়ে গেলেও এখনো কিন্তু আগুন নেভানো যায়নি এবং কান্নায় কিন্তু ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। আগুনে পুড়ল ছ বিঘার জমির ধান, জমির ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ। বোলপুরের কঙ্কালীতলার পাথরঘাটা গ্রামের এই ঘটনা। আগুনে পুড়ল ছ বিঘা জমির ধান, কান্নায় ভেঙে পড়েছে পরিবার, সেই ছবি আমরা আপনাদেরকে দেখালাম। বোলপুরের কঙ্কালীতলার পাথরঘাটা গ্রামের ঘটনা।
এখনো ধুমো উঠছে না, এখনো ধুমো উঠছে।
জমিতেই দিনমজুরের কাজ করেন তারা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
এখন আগুন আছে।
আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো ছ বিঘে জমির ধান। ন ঘন্টা পেরিয়ে গেল এখনো চলছে আগুন।